গিতা এল এল বি ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যায় যে কোনো মতে গীতার সাথে পেরে উঠছে না অধরা, তাই তো এবার খেলছে নতুন একটা খেলা, সেটা হলো কৃপানকে দিয়ে। আর কৃপান যে জেল থেকে বাড়িতে ফিরেছে সেটা জানে না গীতা। আর অধ্যায় আর তার লোককে দিয়ে মুখার্জি বাড়ি থেকে স্বস্তিকের একটা শার্ট ও স্বস্তিকের পারফিউম চুরি করিয়ে নিয়ে আসে, আর সেটা দেয় কৃপানকে, বলে তুমি গিয়ে গীতার বাড়িতে পরশির সাথে অসভ্যতা করে আসবে। কৃপান অধ্যায় ও অধরার কথা মতো চলে আসে পরশির সাথে অসভ্যতা করতে, আর চলে যায় কৃপান। পরশি স্বস্তিকের শার্ট আর পারফিউম দেখে মনে করে এটা স্বস্তিক। গীতা ফিরে আসলে গীতাকে সবটা বলে, আর তখন বাড়িতে আসে স্বস্তিক। এদিকে কৃপান ফোন করে অধরাকে, বলে কাজ হয়ে গেছে। এদিকে পরশি কিছুতেই মানতে চাইছে না যে স্বস্তিক কিছুই করেনি। পরশি বলে আমি গন্ধ পেয়েছি স্বস্তিকের পারফিউমের আর শার্টটা স্বস্তিকের। গীতার মাথায় দিব্যি দিয়ে স্বস্তিক বলে আমি কিছুই করিনি। গীতা তখন বুঝতে পারে যে তার স্বামী তাকে কখনো মিথ্যা বলতে পারে না। গীতার তখন মনে পড়ে কাব্যার সেই কথাগুলো, আর বুঝতে পারে যে এই কাজটা কেউ পিছন থেকে করছে। আর গীতা বলে আমি যে করেই হোক আমার স্বামীকে আমি নিজের করে রাখবো, অন্য কারোর হতে দেবো না। পরশি তখন বলে আমি এখানে আর থাকবো না, যেখানে আমার সম্মান নেই সেখানে আমিও নেই। তো বন্ধুরা কি হবে এবার? গীতা কি পারবে নিজের স্বামীর সম্মান ও পরশির ন্যায় বিচার পাইয়ে দিতে? সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।